কেন্দ্রের বিজেপি সরকার চাইছে এই ওয়াকফ সংশোধনী আইনের নামে ওয়াকফ সম্পত্তিগুলোকে লুট করা। এই লুটের যে চক্রান্ত করছে মমতা ব্যানার্জি, সে চক্রান্তের সে সাজেশের একটা পার্ট হয়ে গেল। মমতা ব্যানার্জি বলেছিলেন পশ্চিমবাংলায় ওয়াকফ সংশোধনী আইনকে ইমপ্লিমেন্ট করতে দেব না, কিন্তু 5.5 মাস তিনি কোথায় ছিলেন? এই ধাপ্পাবাজি দেবেন, আর কত বোকা বানাবেন? কত বোকা বানালে আপনার মনের স্বাদটা শখটা পূরণ হবে? ওয়াকফের নামে মুসলমানদেরকে বোকা বানাচ্ছেন। আগামী দিন আর কি কি পরিকল্পনা আছে বলুন? কারণ আমরা দেখেছি কেন্দ্র সরকার যখন পার্লামেন্টে বিল পাস করে, আপনারা আপনাদের এমপি গুলো ওয়াকআউটের নাম করে পালাই। সব নাটক হয়েছে, রাজনীতি হয়েছে, মানুষকে খুন হতে হয়েছে, মানুষ ক্ষতিগ্রস্ত হলো। যে যখন মুসলিম সমাজের প্রোগ্রামে আসে ধর্মীয়ভাবে, তখন মাথায় হিজাব পরেন, ইফতার করেন।
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। আমাদের মধ্যে এই মুহূর্তে উপস্থিত রয়েছেন আইএসএফ নেতা এবং বিধায়ক নওশাদ সিদ্দিকী। নওশাদ দা, প্রথমে আপনাকে ইমেজ বেঙ্গলে স্বাগত।
ধন্যবাদ।
নওশাদ দা, আপনি আজকে আপনারা পথে নেমেছিলেন এবং যে মূল দাবিতে আপনারা পথে নেমেছিলেন সেটি হচ্ছে যে ওয়াকফ সম্পত্তি উমিদ পোর্টালে আপলোড করার জন্য নবান্ন থেকে নির্দেশ এসছে। কিন্তু প্রশ্ন হচ্ছে আবারও সেই জায়গায় যে সেই সংখ্যালঘু সম্প্রদায় যাদের একটা বিরাট অংশের ভোটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা এসছেন বলে আপনারা দাবি করেন, তাহলে আপনাদের প্রতি এই যে অবস্থান, এটা কেন?
মমতা ব্যানার্জি মুসলিম সম্প্রদায়ের সাথে দ্বিচারিতা করেছে, বিশ্বাসকে নষ্ট করেছে, প্রতারণা করেছে। কেন্দ্রের বিজেপি সরকার চাইছে এই ওয়াকফ সংশোধনী আইনের নামে ওয়াকফ এই লুটের যে চক্রান্ত করছে মমতা ব্যানার্জি, সে চক্রান্তের সে সাজেশের একটা পার্ট হয়ে গেল। মমতা ব্যানার্জি বলেছিলেন পশ্চিমবাংলায় ওয়াকফ সংশোধনী আইনকে ইমপ্লিমেন্ট করতে দেব না, কিন্তু 5.5 মাস তিনি কোথায় ছিলেন? উমিদ পোর্টাল হঠাৎ করে এক সপ্তাহ 10 দিন আগে তিনি বলছেন আপলোড করতে। এটাকে আমরা ধিক্কার জানাই এবং সাথে সাথে আমরা ওয়াকফ বোর্ডে গিয়েছিলাম ওয়েস্ট বেঙ্গলে, সেখানে গিয়ে আমরা জানিয়েছি যে উমিদ পোর্টালের আপলোডের ক্ষেত্রে টাইমকে এক্সটেন্ড করতে হবে এবং সাথে সাথে উমিদ পোর্টালে যে ধরনের কোয়ারিজ চাইছে বা ধরনের এত কালাম দিয়েছে ফুলফিল করা অনেক ইচ্ছাকৃতভাবে ডিস্টার্ব তৈরি করার জন্য এত পয়েন্টস রেখেছে, এগুলোকে সরলীকরণ করতে হবে এবং যে সমস্ত সম্পত্তিগুলো এখন এনরোল হয়নি দ্রুততার সাথে এনরোল করতে হবে, স্বচ্ছতা আনতে হবে। এই বিষয়গুলোকে নিয়ে আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল ওয়াকফ বোর্ডে আজকে ডেপুটেশন দিয়েছি।
আপনি একটু আগে বলছিলেন যে এসআইআর, ওবিসি সব ক্ষেত্রেই আপনারা আপনাদের সংখ্যালঘু সম্প্রদায় বঞ্চনার শিকার। আর কোন কোন ক্ষেত্রে আপনারা বঞ্চিত যার জন্য আপনাদের ভিতরে এত ক্ষোভ?
আমি মমতা ব্যানার্জির কাছে জানতে চাই যে আপনি মুসলিম সমাজকে আর কত এই ধাপ্পাবাজি দেবেন, আর কত বোকা বানাবেন, কত বোকা বানালে আপনার মনের স্বাদটা শখটা একটা লিমিট থাকে যে একে এত পর্যন্ত বোকা বানালে আমি আমার সাকসেস, তো আর কতটা? সিএ এনআরসির নামে বোকা বানালেন, তাও আপনি শান্তি পাননি।
আপনি কি করলেন? ওবিসির নামে মুসলিম সমাজকে বোকা বানালেন, তাও শান্তি পেলেন। এসআইআর এর নামে মুসলিম সমাজকে বেশি ভয় দেখালেন, তাও আপনি শান্তি পেলেন। অবশেষে ওয়াকাফের নামে মুসলমানদেরকে বোকা বানাচ্ছেন। আগামী দিন আর কি কি পরিকল্পনা আছে বলুন? কারণ আমরা দেখেছি কেন্দ্র সরকার যখন পার্লামেন্টে বিল পাস করে, আপনারা আপনাদের এমপি গুলো ওয়াকআউটের নাম করে পালিয়ে বিজেপিকে সহযোগিতা করে। যখন 2019 সালে পার্লামেন্টে যখন সিএ এর বিরুদ্ধে ভোটাভুটি হচ্ছিল, তখন আপনার 7 জন এমপি কিন্তু উপস্থিত ছিলেন না। সেই 7 জনের মধ্যে একাধিক এমপিকে আবার 2024-এ টিকিট দিলেন। আর বাংলাতে এসে কি বলছিলেন আপনারাই, যে সিএ করে নাকি মুসলমানদের তাড়িয়ে দেবে। যেখানে তাহলে মুসলমানদের যদি সিএ করে তাড়িয়ে দেয়, তাহলে আপনার এমপি গুলো সিএ এর বিরুদ্ধে ভোট দেওয়া দরকার ছিল। তাহলে কতবার আপনি বোকা বানাবেন? আমি মাননীয়কে আবারও একবার বলছি, ঠিক আপনি মুসলমানদেরকে আর কতটা বোকা বানালে আপনার মনের শখ পূরণ হবে সেটা একটু পাবলিক ডোমেনে এবার বলে দিন।
এই ওয়াকফের জন্য আমরা দেখেছি যে রক্ত ঝরেছে, হরগোবিন্দ দাস, চন্দন দাস, তারা মারা গেছেন, তাদের পরিবার কেউ পিতৃহারা হয়েছে, কেউ স্বামীহারা হয়েছে। পাশাপাশি আমরা দেখেছি যে ওয়াকফ বোর্ডের মিটিং এ গিয়ে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি হাত কেটে ফেলে রক্তারক্তি করেছেন। তো সবশেষে এই পরিণতি,
সব নাটক হয়েছে, রাজনীতি হয়েছে, মানুষকে খুন হতে হয়েছে, মানুষ ক্ষতিগ্রস্ত হলো। শুধু ওই দুজন নয়, আরো বেশ কয়েকজন পুলিশের ছোড়া গুলিতে আহত হয়েছে এবং সাথে সাথে পুলিশের গুলিতে একজন মারা গিয়েছে। একাধিক বাড়ি অগ্নিসংযোগ হয়েছিল, লুটপাট হয়েছে, বিএসএফ এর ড্রেস পরে এসে অত্যাচার চালিয়েছে ওখানকার মহিলারা বলেছে। ওখানকার মাটিকে, ওখানকার বাতাসকে, বাতাসের মধ্যে হিংসা মিশিয়েছে শাসক দলের, শাসক তৃণমূল কংগ্রেসের ব্যর্থতার জন্য। কারণ পশ্চিমবাংলায় তিনি শাসন কার্য পরিচালনার দায়িত্ব হচ্ছে তৃণমূল কংগ্রেসের, আর পুলিশটা তৃণমূল কংগ্রেসই সুপ্রিমো মমতা ব্যানার্জি তিনি নিজের হাতে রেখেছেন স্বরাষ্ট্র দপ্তর। তাহলে ওখানে এই ধরনের ঘটনা ঘটবে জানতে পারতো না? পুলিশ জানে না? গোয়েন্দা বিভাগ কি করছিল, ঘুমাচ্ছিল নাকি? আমি তো ইতিপূর্বে বলেছি, যদি গোয়েন্দা বিভাগ ব্যর্থ হয় ওকে ওএলএক্সে বেঁচে পেঁয়াজ নিয়ে নিতে বলছি। তো এর দায়িত্ব তৃণমূলের উপরেই বর্তায়, তৃণমূল এড়িয়ে যেতে পারে না।
ধর্মীয় ক্ষেত্রে আপনাদের অনুষ্ঠানে, বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ, নামাজ পড়া, মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করেছেন তিনি মুসলিম সম্প্রদায়ের একটা অংশ।
না, মমতা ব্যানার্জি যখন মুসলিম সমাজের প্রোগ্রামে আসে ধর্মীয়ভাবে, তখন মাথায় হিজাব পরেন, ইফতার করেন। আবার যখন অন্যান্য সমাজে ধর্মীয় অনুষ্ঠানে যান, সেই ধর্মীয় রীতিকে তিনি গ্রহণ করেন। ব্যাপারটা হচ্ছে, আমি বলি কোনো হিজাব পরতে লাগবে না বা আপনার করম উৎসব বা আদিবাসীদের কোনো ধর্মীয় উৎসবে গিয়ে তাদের ধর্মীয় লেবাস পরে নৃত্য পরিবেশন করতে লাগবে না। মুখ্যমন্ত্রী তার নিজের একটা ধর্ম আছে, সে ধর্ম উচ্চারণ করুন না, কেউ তাকে বাধা দেবে না বা তাকেও বলবে না যে আপনি হিজাব মাথায় দিয়ে আসুন। কিন্তু মুখ্যমন্ত্রী হিসাবে নিরপেক্ষ হওয়া দরকার। মুসলিম আর আদিবাসী, দলিত, হিন্দুর ব্যাপার নয়, যা অধিকার সেটাকে বাস্তবায়ন করা দরকার। মুখ্যমন্ত্রী বলছেন ওয়াকাফ সম্পত্তি পশ্চিমবাংলা লাগু হতে দেবো না, তাহলে মুসলমানদের মন পাওয়ার জন্য আর চুপি সারে যখন এসআইআর আবহাওয়া চলছে, তখন ওয়াকাফ আইনটা বিজেপির কথা শুনে পশ্চিমবাংলা লাগু করে দিল। তামিলনাড়ু সরকার অলরেডি ঘোষণা করে দিয়েছে, যতদিন না পর্যন্ত সুপ্রিম কোর্টের অর্ডার হচ্ছে, ফাইনাল অর্ডার হচ্ছে, জাজমেন্ট আসছে, ইন্টারিয়াম এক কিছু অর্ডার এসেছে, সেটা তো আমরা জানি আমরা আশা করবো ফাইনাল জাজমেন্ট সংবিধানের পক্ষেই আসবে। তো ফাইনাল জাজমেন্ট যতদিন না আসছে কোনো সংশোধনী আইন ওয়াকাফের তামিলনাড়ুতে লাগু হতে দেবো না। তাহলে যদি তামিলনাড়ু সরকার পারে, আরো কয়েকটি রাজ্য সরকার পেরেছে, তাহলে পশ্চিমবাংলা সরকার কেন পারবে না? তামিলনাড়ু তো মাত্র 5% মুসলমান, আর পশ্চিমবাংলার 2011-র সেন্সাস অনুযায়ী 27% মুসলমান। যে 27%-এর মধ্যে 22 to 25% vote Muslim vote তৃণমূলের পক্ষে যায়। তাহলে এইখানেও যদি এই দ্বিচারিতা করে মুসলিম সমাজের সাথে, এর উত্তর দেবে মুসলমান আগামী দিনে।
একদম লাস্ট একটা শেষ প্রশ্ন, সামনে 2026-এর বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনের আগে আপনার উপর অনেকটা ভরসা সংখ্যালঘু সম্প্রদায়, তো আপনি এই যে এতগুলো বঞ্চনা, এতগুলো তাদের দুর্ভাগ্যের পরিস্থিতি, এই অবস্থায় আপনি কি মুসলমান সম্প্রদায়ের মাসিহা হতে পারবেন?
দেখুন, আমি শুধুমাত্র মুসলমান সমাজের মাসিয়া হতে চাইনি, মুসলমানদের শুধুমাত্র লিডার হতে চাইনি, আমি বঞ্চিত মানুষের পাশে থাকতে চাই, তাদের সেবক হতে চাই আমি। এই বঞ্চিত মানুষের মধ্যে হিন্দু আছে, মুসলমান আছে, খ্রিস্টান, জৈন, যে থাকুক না কেন তার পাশে থাকবো। আপনারা জানেন এসআইআর নিয়ে যে যার মতো নাটক করছে এখন রাজনৈতিক দলগুলো। দেখলাম ঠাকুর বাড়িতে যাচ্ছে, অর্থাৎ মতুয়া বাড়িতে যাচ্ছে, মতুয়াদেরকে নিয়েও র্যালি করছে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা একটা অবস্থান আমাদের ক্লিয়ার করে দিচ্ছি অনেক আগে। যদি একজন মতুয়া, একজন দলিত, একজন নমশূদ্র, একজন হিন্দু, একজন মুসলমান, একজন খ্রিস্টান, সে ঝাড়গ্রামের আদিবাসী হতে পারে, পুরুলিয়ার মাহাতো হতে পারে, ঠাকুর বাড়ির মতুয়া হতে পারে, ফুরফুরা শরীফের পীর সাহেবের বাড়ি কেউ হতে পারে, যদি বৈধ ভোটারের নাম কাটা যায় তাহলে আমরা তার হয়ে একজন ভোটারের যদি নাম কাটা যায়, তার পাশে কেউ থাকুক আর নাই তবু খাম চিহ্ন থাকবে, তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট থাকবে, তার পাশে আইনি, তার জন্য আইনি লড়াই করবে। আমাদের অবস্থান ক্লিয়ার। সুতরাং যে 2026 নির্বাচন আসছে, শুধুমাত্র মুসলমানদের জন্য লড়াই করবে এরকম নয়, পশ্চিমবাংলার আপামর জনগণ আজকে বঞ্চিত, যাদের কথা বলার লোকের অভাব তারাই বঞ্চিত। আজকে দেখুন না, যারা হেলথ ফ্যাসিলিটি ম্যানেজার যারা পাস করে বসে আছে তারা চাকরি পাচ্ছে না। 2022-এ টেট পরীক্ষার্থী যারা, যাদের ডিমান্ড একদম সঠিক ডিমান্ড, 50,000 ভ্যাকান্সি যায়, 13,421টি মাত্র ভ্যাকান্সি দিচ্ছে, কি হবে সেখানে? আচ্ছা, যারা বিশেষভাবে সক্ষম তারা রিজার্ভ কোটা, সেই রিজার্ভ কোটার উপরে আবার রিজার্ভ দিয়েছে, যেটা সম্পূর্ণ সংবিধান বহির্ভূত, আইন বহির্ভূত। তো তার এগেনস্টে অনেক জাজমেন্ট আছে। তারপরও দেখুন আজকে এই দুরবস্থা চলছে। সুতরাং আমরা চাইছি যে মানুষ পরিত্রাণ পাক, শুধু মুসলমান পরিত্রাণ পাবে বাংলা থেকে এরকম নয়, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী মানুষ পরিত্রাণ পাক এই অত্যাচারের হাত থেকে। বিমানবাবু আমার সাথে দেখা করেছে কোনো জায়গায় এরকম নয়, আমরা একবার ইতিমধ্যে আমরা দুবার চিঠি করেছিলাম, তারপরে ওভার ফোনে বিমানবাবুর সাথে কথা হয়েছিল, একবার আমরা আলিমুদ্দিনে গিয়েছিলাম। আমরা চাইছি বিজেপি এবং তৃণমূলকে পশ্চিমবাংলা থেকে অপ্রাসঙ্গিক করা সহজেই। সহজে অপ্রাসঙ্গিক করতে গেলে আমাদেরকে তাহলে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে, নাহলে আমাদেরকে একটু বেশি কষ্ট করতে হবে। সেটা মাথায় রেখে সিপিএম শুধু নয়, জাতীয় কংগ্রেস, আরো যে সমস্ত রাজনৈতিক দলগুলো আছে, অনেক সামাজিক সংগঠন আছে যারা বিজেপি এবং তৃণমূলের এই নীতির বাইরে লড়াই করতে চায়। এবং আপনাদের বলে যাই, মতুয়া যে সমাজের একটা বড় অংশ কিন্তু আমাদের সাথে আসতে চলেছে। আগামী দিনে দেখতে পাবেন কারা আসছে না আসছে, আমি সেটা এখন পাবলিক ডোমেনে ডিসক্লোজ করবো না, সময়ের সাথে করবো। তো এটা আলোচনা চলছে। সিপিএম যদি মনে করে বিজেপি এবং তৃণমূলকে সহজে হারানো দরকার, কংগ্রেস যদি মনে করে বিজেপি তৃণমূলকে সহজে হারানো দরকার, তাহলে আমাদের ঐক্যবদ্ধ লড়াই করতে হবে। আর যদি মনে করে যে যার মতো ভাবে লড়াই করবো, সেটা তাদের একান্ত ব্যাপার।
বলছি হিন্দু ঐক্য মহাজোট বলে আমরা দেখলাম নতুন একটি দলের উদ্ভব হয়েছে, তারাও কি আপনাদের সঙ্গে?
না, আমাদের ওই ধরনের দলের কারোর সাথে আমাদের আলোচনা হয়নি।
মানে এই যে সামাজিক সংগঠন বললেন, তারাও সামাজিক সংগঠন বলে দাবি করে।
না, আমাদের সাথে এখন আলোচনা হয়নি। তাদের আইডিওলজি, তাদের চিন্তা ভাবনা নিশ্চিতভাবে যদি আমরা জানতে পারি, আমাদের কাছে যদি অ্যাপ্রোচ করে কথা বলবো। হিন্দু ঐক্য মুসলিম ঐক্যের বিরুদ্ধে আমরা নয় তো, আমরা হচ্ছে যারা এক্সট্রিম মুসলিম ঐক্য, কেউ যদি বলে আমরা মুসলমানদের জন্য কাজ করতে চাই, তার বিরুদ্ধে আমি নয়। কেউ যদি বলে আমি হিন্দুর জন্য কাজ করতে চাই, তার বিরুদ্ধে আমি নয়। কেউ যদি বলে আমি আদিবাসীর জন্য কাজ করতে চাই, তারও বিরুদ্ধে আমি নয়। কেউ যদি বলে আমি দলিতদের জন্য কাজ করতে চাই, আমি তার বিরুদ্ধে কেন যাব? কিন্তু তাদের ওয়ে অফ রাস্তাটা কি, তাদের কোন ওয়েতে যাবে, তারা ডেমোক্রেটিক ওয়েতে যাবে না তারা ডেমোক্রেটিক সিস্টেমের বাইরে গিয়ে কোনো এক্সট্রিম ওয়েতে যাবে? তাদের যারা এক্সট্রিম ওয়েতে যাবে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক থাকবে না রাজনীতি। যারা ডেমোক্রেটিক ওয়েতে সংবিধানকে সামনে রেখে অধিকারের জন্য, হিন্দু যদি বলে আমার এই অধিকারটা আমি পাচ্ছি না, সেই হিন্দুর পাশে আমি থাকবো। সংবিধানকে সামনে রেখে কোনো মুসলমান যদি বলে আমি এই অধিকারটা পাচ্ছি না, আমি তার পাশে থাকবো। সংবিধানকে সামনে রেখে কোনো আদিবাসী যদি বলে আমার সিক্স শিডিউল ইমপ্লিমেন্টের কথা দাবি তোলে, আমি সেই আদিবাসীটার সাথে থাকবো। কেন? সিক্স শিডিউল সংবিধান ঘোষিত, ওই আদিবাসীটাকে আপনার দিতে হবে। তো আমি আদিবাসীর জন্য যদি আমি আওয়াজ তুলি, আমি তার যদি কেউ যদি আমার মৌলবাদী বলে, আমি মৌলবাদী বলতে শুনতে রাজি আছি। আমি আমার হিন্দু ভাইয়ের অধিকার পাচ্ছে না, দেবত্ব সম্পত্তি হাতছাড়া হয়ে যাচ্ছে, তো দেবত্ব সম্পত্তি উদ্ধারের জন্য কেউ যদি লড়াই করে, আমি কেউ থাকুক আর নাই থাকুক, তার পাশে নওশাদ সিদ্দিকী আইএসএফ থাকবে। কারণ সে তার তার অধিকারের কথা বলছে। হিন্দু ধর্মের পূর্বপুরুষেরা আপনার দেবদেবীর নামে সম্পত্তি উৎসর্গ করে গেছে, সেটাকে যদি লুট করে নেয় আর তার বিরুদ্ধে যদি আন্দোলন সংগঠিত হয়, সেখানে আমি থাকবো, অন্য কেউ থাকুক আর নাই থাকুক।
সবাই মিলে বিরোধিতা করবেন বলছেন, কিন্তু কংগ্রেস কি বামপন্থীদের পাশে দাঁড়াবে? মানে এরকম আপনারা কি
আমি সেটা কংগ্রেসের বন্ধুরা বলতে পারবে। আমরা চাই না, আমরা চাই, আমরাও চিঠি পাঠিয়েছি, আমরাও চাই যে না, এখন উত্তর এসে পৌঁছায়নি।
আপনার সঙ্গে কথা হয়েছে, উত্তর পেয়েছেন?
আমরাও চাই যে কংগ্রেস, লেফট ফ্রন্ট, আইএসএফ, আরো অনেক সংগঠন যারা আছে, সামাজিক সংগঠন, ধর্মীয় সংগঠন, যারা ডেমোক্রেটিক ওয়েতে সেকুলারিজমকে বিশ্বাস করে, মানে সেকুলারিজম প্র্যাকটিস করে, তারা একসাথে হোক। তবে সেকুলারিজম প্র্যাকটিস করে মানে এই নয় যে তাকে গেরুয়া বসন পড়তে পারবে না, সে মাথায় টুপি দিতে পারবে না, সে মাথায় তিলক কাটতে পারবে না, তার মুখে দাঁড়িয়ে রাখতে পারবে না, এর সাথে সেকুলারের কোনো সম্পর্ক নাই।
আচ্ছা, বলছি ইমামরা কি
তথাকথিত আমরা যারা সেকুলারের সংজ্ঞা তৈরি করেছি, তারা মনে করি পুরোহিত সেকুলার হতে পারে না, অনেকে তারা মনে করে অনেক ইমাম সেকুলার হতে পারে না। এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। আমরা কোনো পুরোহিত যদি সেকুলার মাইন্ড নিয়ে চলে, কোনো ইমাম যদি সেকুলার মাইন্ড নিয়ে চলে, সবাইকে আমরা ইনক্লুড করছি, আহ্বান করব।
বলছি মুসলিমদেরকে বাঁচাতে ইমামরা কি নওশাদ সিদ্দিকীর হয়ে মানে লিফলেট বিলি করবে? এবার দেখা যাবে,
তখন ইমাম বা পুরোহিত না, কেন পুরোহিতরা করবে না সেটা বলুন।
মানে দেখা গেছিল তো আগের বার।
আমি বলছি কেন পুরোহিতরা করবে না? মুসলমান সমাজের উপর যদি আক্রমণ নেমে আসে, পুরোহিতরা কি চুপ থাকতে পারবেন?
তারাও চুপ থাকতে পারবে না, আমার বিশ্বাস এটা। তারাও রাস্তায় নামবে। আপনারা জানেন এই ওয়াকফ সংশোধনী আইনের প্রত্যাহারের জন্য আইনকে বিরোধিতা করে কেরলের একটা হিন্দু ধর্মীয় সংগঠন মামলা করেছে ওয়াকফ এই আইনকে চ্যালেঞ্জ করে। এটা তো বিরোধী আমাদের দেশের জন্য।
না, বলছি যে একটা শেষ প্রশ্নে আসবো আমার পক্ষ থেকে, যে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস ছাড়ছেন ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির, তিনি কি আইএসএফ এর যোগ দিচ্ছেন এমনটা শুনতে পাওয়া যাচ্ছে?
না, আমাদের সাথে এই ধরনের কোনো আলোচনা হয়নি।
মানে হুমায়ুন কবির আসছেন না আপনার?
না, আমাদের কোনো আলোচনা হয়নি।
বলছি বাংলা বাঁচাও যাত্রা যে বলছে,
আলোচনা হলে নেবেন? আলোচনা হলে নেবেন?
দেখুন, এই প্রশ্ন ইতিপূর্বে করেছে, নেওয়া না নেওয়ার প্রশ্নের আগে হচ্ছে কথা, উনি একটা বক্তব্যতে বলেছিল 70% 30%, 30%কে কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, এই ধরনের একটা মন্তব্য শুনেছিলাম। তো ওই বক্তব্য থেকে যতদিন না পর্যন্ত উনি ওই বক্তব্য থেকে দূরে আসবেন, অর্থাৎ বক্তব্য ওনার ভুল ছিল, এই বক্তব্য থেকে যতদিন পর্যন্ত উনি এটা বলছেন, নেওয়ার আলোচনারই প্রশ্ন আসছে না, নেওয়া তো দূরের কথা।
যদি ক্ষমা চান, যদি
কি বললাম আপনাকে? আগে হোক তারপরে কথা হবে।
মানে ক্ষমা চেয়ে নিলে আইএসএফ এর দরজা খোলা।
আমি কি বললাম? আগে তিনি তার বক্তব্য থেকে প্রত্যাহার করুক, তারপরে আলোচনার জায়গা তৈরি হবে।
ক্ষমা চাইলে কি আইএসএফ?
আপনাকে কি বলছি? যতক্ষণ না পর্যন্ত প্রত্যাহার করছে তার আগে কোনো আমাদের ডিসিশনই আসবো না।
উনি তো বলে দিয়েছেন যে যোগী আদিত্যনাথ তার আগের দিন সভা করার জন্য তিনি বলেছিলেন।
আগে ও দেখুন, একটা কথা বলি, আপনাকে কেউ ডিস্টার্ব করেছে, তার জন্য আপনি চারটে খারাপ ভাষা বলে দিলেন, পরশু দিন বলবেন যে আমাকে ডিস্টার্ব করেছিল এই জন্য বলেছে, এটা তো হয় না। যোগী আদিত্যনাথ মুর্শিদাবাদে থাকে না, পশ্চিমবাংলা থাকে না।
সিপিএম হ্যাঁ।
পশ্চিমবাংলা হিন্দু মুসলমান নির্বিশেষে একসাথে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে থাকি। যদি যোগী আদিত্যনাথের নোংরামির জবাব আমরা দিই, আর হুমায়ুন কবিরের নোংরামির জবাব আমরাই দেবো।